কালারের এমব্রয়ডারি কাজ করা থাকছে। দোপাট্টাটা ওয়াও, এটা অনেকটা এটা প্রাইস থাকছে, এটা থাকছে দোপাট্টাটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলার। এখান থেকে ঈদ মেলা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গারারা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব।
পাকিস্তানি স্টাইলে গারারা।
সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে আমরা এই মেরুন কালার দিয়ে শুরু করবো ভাইয়া।
হ্যাঁ, শুরুতে এটা দেখাবো একটা,
এই যে ভিউয়ার্স, এইটা দেখো, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে এবং সাথে কিন্তু পার্লেরও কাজ পাবে। একদম ভরপুর একটা ওয়ার্ক করা থাকছে। নিচেও সেম ভাবে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে টার্সেল অ্যাড করা পাবে। আর প্রত্যেকটা পাল কিন্তু লক করা থাকবে, যেখানে কিন্তু লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
ভিতর থেকে লক করা,
এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাবে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু।
আচ্ছা, এটার কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, সাথে কিন্তু গারারা পাচ্ছে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস পার্লের কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এবারকার ঈদের কিন্তু এটা একদম হিট কালেকশন। এটার সাথে তোমরা দোপাট্টা পাবে ম্যাচিং। এই যে কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকছে, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত?
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাচ্ছ। এটার মধ্যে কিন্তু রেপ্লিকা অনেক ভার্সন আছে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু গোল্ডেন কালারের এমব্রয়ডারি কাজ করা থাকছে। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার সাথেও তোমরা কিন্তু অফার টাইপ কালারের, ব্রাউন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। এই যে অনেক সুন্দর এই কালারটাও। প্রাইস থাকছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে, মানে পুরাটাই কিন্তু কাজ ছাড়া কিছু দেখাই যাচ্ছে না। এটা থাকবে স্লিভের অংশটা র্যাফেল করা থাকবে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, পুরাটা ইনার করা থাকবে, তাই না?
হ্যাঁ, প্যান্টটা জর্জেটের ভিতরে ইনার সেট করা আছে,
ওকে, এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু। প্রাইস থাকছে কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটা কিন্তু রেডি আছে, জাস্ট নেবে আর পরে ফেলবে। আর এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে, কালারটা এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার ব্যাক সাইডটা কি প্লেন ভাইয়া?
হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
আচ্ছা, এটা থাকছে নিচে প্যানেলটা।
এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা।
কালার আছে।
প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা করা থাকছে, পুরোটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে বিশাল সাইজের একটা দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ টাকা করে,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে ড্রাগন টাইপ কালারের মধ্যে বা মেরুন টাইপ কালার। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, এটা দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
রং আছে, হ্যাঁ এর মধ্যে কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে নিব।
ছিল
এ একটা থাকছে, ওয়াও, এটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এটা কি কালার?
এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো ফার্স্ট, এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এগুলো
ওকে, নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছে, দুই সাইডে প্যানেল করা থাকছে।
অল ওভার এগুলো স্টোনের কাজ করা আছে। প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে, ওড়নাটা পিওর জর্জেট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবে, এটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। প্রত্যেকটার ব্যাক সাইড কিন্তু প্লেন থাকবে। সামনে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখো, অনেক নিখুঁত করে কিন্তু কাজ করা থাকছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে। এটার উপরে এত লাক্সারি একটা কাজ পাচ্ছ, পুরোটাই কিন্তু সিকোয়েন্সের ভরপুর ওয়ার্ক পাবে। যে অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যান্টটা থাকছে স্যান্টনের মধ্যে। এইটা থাকছে দোপাট্টাটা, পুরোটাই কিন্তু লাক্সারি ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেখিয়ে দেবো। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, ডিপ একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু নেকের পোর্শনে খুব সিম্পল করে একটা ওয়ার্ক করা থাকছে, বাট নিচে কিন্তু এত গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। ওকে,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং কত হবে এটার?
লং আছে হচ্ছে এটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটার মধ্যে কালার পাচ্ছে থাকছে মেরুন কালারের মধ্যে। এটা প্যান্টে কিন্তু পার্লের ওয়ার্ক করা থাকবে। এই যে অনেক সুন্দর এইটা, এত বেশি লাক্সারি।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রেডি থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের সাথে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। প্যান্টের কাপড় থাকবে স্যান্টনের মধ্যে, সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছ। এই যে দোপাট্টা চার সাইডে কিন্তু খুব লাক্সারি একটা ওয়ার্ক করা থাকবে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেকের পশনে কিন্তু রেফেল করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
হ্যাঁ, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।